ইসরায়েলি হামলার গোপন তথ্য ফাঁস, মার্কিন গোয়েন্দার জেল। ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য পাল্টা সামরিক হামলা বিষয়ক মার্কিন টপ সিক্রেট নথি ফাঁস করায় যুক্তরাষ্ট্রের সাবেক সিআইএ বিশ্লেষক আসিফ রহমানকে ৩ বছর ১ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। গতকাল বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন মার্কিন বিচার বিভাগ। ৩৪ বছর বয়সী আসিফ রহমান ২০১৬ সাল থেকে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএতে কাজ করছিলেন এবং তার ছিল টপ সিক্রেট নিরাপত্তার ছাড়পত্র। FBI গত নভেম্বর মাসে তাকে কম্বোডিয়ায় গ্রেপ্তার করেন। চলতি বছরের জানুয়ারিতে ভার্জিনিয়ার একটি ফেডারেল আদালতে আসিফ রহমান জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে নিজের কাছে রাখার জন্য অন্যদের কাছে পাঠানোর দুই অভিযোগ স্বীকার করেন। এসব অপরাধে তার সর্বোচ্চ ২০ বছরের জেল হতে পারত। ঘটনার পেছনের প্রেক্ষাপট, হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার উদ্দেশ্যে জবাবে ইরান গত ১ অক্টোবর ইসরায়েলে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। এরপর অক্টোবরের শেষ দিকে ইসরায়েলও ইরানে পাল্টা সামরিক হামলা চালায়। আদালতের নথি অনুসারে ১৭ অক্টোবর আসিফ দুটি টপ সিক্রেট নথি প্রিন্ট করেন। নথিগুলি ছিল যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশের এবং তাতে ছিল সেই মিত্র দেশটির শত্রুর বিরুদ্ধে সামরিক কার্যক্রমের পরিকল্পনা। এরপর আসিফ সেগুলোর ছবি তুলে কম্পিউটারে সম্পাদনা করে উৎস গোপন রাখার চেষ্টা করেন। তারপর সেই নথিগুলো তিনি এমন কিছু ব্যক্তিদের পাঠান যেগুলো তাদের দেখার অনুমতি ছিল না। সবশেষে অফিসেই কাগজপত্রগুলো কেটে ফেলেন।